তাহলে ঈমান আনার আগে ঈমান কারে কয় একটু জানা বোঝার দরকার আছে না? খুব ভালো করে বুঝবেন, প্রতিটা কথা মুক্তা দানার মত দামি। ঈমান কারে কয় বুঝুন। ঈমান হলো আল্লাহর পক্ষ থেকে, সংক্ষিপ্ত ব্যাখ্যা, আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে অকাট্য দলিলের ভিত্তিতে আমরা যা কিছু পেয়েছি সব কিছু একসাথে বিশ্বাস করার নাম হলো, কথা বলে না, সব কিছু একসাথে বিশ্বাস করার নাম হলো। তাহলে আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে অকাট্য দলিলের ভিত্তিতে আমরা একটা কিতাব পেয়েছি। একটু চিল্লায় আওয়াজ দিয়ে বলতে হবে কিতাবটার নাম কি? আল কোরআন। বলেন কিতাবটার নাম কি? তাহলে বলেন এই কিতাবের ভিতরে নামাজের কথা আছে না নাই? রোজার কথা, হজের কথা, যাকাতের কথা, সমাজের কথা, রাষ্ট্রের কথা, ইমানদারের কথা, বেঈমানের কথা, চোরের কথা। হ্যাঁ, দুই ভাগ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আছে আছে, বলেন চোরের কথা আছে। আহারে, এমন একটা কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেই কোরআনের ভিতরে আল্লাহ চোরের কথাও বলে দিছে। কথা বলেন ঠিক কিনা? চোর ধরা পড়লে হাত কাটতে হবে, আওয়াজ দিয়া বলেন আইনটা কার? এ রাজশাহীর মুসলমান আস্তা নয়, জোরে বলেন আইনটা কার? আল্লাহর কসম দিয়া বলি, আল্লাহর কোরআনের একটা আইনের যদি বাস্তবায়ন হয়ে যাইত, চোর ধরা পড়লে হাত কাটতে হবে, জাতীয় সংসদে যদি একটা আইন বাস্তবায়ন হয়ে যাইত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশ সুন্দর হয়ে যাইত। আমার এই বাংলাদেশের ভিতরে কোনো চোর খুঁজে পাওয়া যাইত না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের একটা আইন পারে এই সমাজ সুন্দর করে দিতে। আল্লাহর কোরআনের একটা আইন পারে আমার আপনার এই দেশটাকে সুন্দর করে দিতে। আল্লাহর কোরআনের একটা আইন পারে এই রাষ্ট্রটা সুন্দর করে দিতে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা যখন বলি চোরের হাত কাটতে হবে, তখন কিছু সুশীল বড় বড় মোষ, দাড়ি নাই একটাও, তারা দেখবেন আইসা কি বলে? তারা আইসা বলে, হুজুর এইটা কোনো আইন হইল? মৌলবাদরা কি বলে রে, চোরের হাত কাটতে, চোরের হাত কাটলে চোর ভাত খাইবে কি দিয়া? চোরের পক্ষে সাফাই গাওয়ার মতো কিছু নামদারে মুসলমান মোনাফেক আমার আপনার সমাজে আছে না? আজ থেকে নজরে কন। আমার বন্ধুগণ, চোরের পক্ষে সাফাই গায়ে এরকম মোনাফেক আছে না নাই? আমি তো করি তারা এমনিতে সাফাই গায় না, ওই যে সুযোগ পাইয়া তারা রাস্তার টাকা চুরি করেছিল, সুযোগ পাইয়া ব্রিজের টাকা চুরি করেছিল, সুযোগ পাইয়া কালভার্টের টাকা চুরি করেছিল, সুযোগ পাইয়া স্কুলে ইউনিভার্সিটির টাকা চুরি করেছিল। তারা জানে আল্লাহর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, এই আইন দ্বারাই তাদের হাত কেটে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
রাজশাহীর মুসলমানেরা, 92% মুসলমানের দেশে, যেই দেশে মুসলমানের ভোট নিয়ে মেম্বার হতে হয়, যেই দেশে মুসলমানের ভোট নিয়ে চেয়ারম্যান হতে হয়, যেই দেশে মুসলমানের ভোট নিয়ে আমার বন্ধুগণ সংসদ সদস্য হতে হয়, যেই দেশের প্রধানমন্ত্রী মুসলমান হয়, যেই দেশের রাষ্ট্রপতি মুসলমান হয়, যেই দেশের অধিকাংশ সংসদ সদস্য মুসলমান হয়, মুসলমানের সংসদে আল্লাহর কোরআনের আইন, চোর ধরা পড়লে হাত কাটতে হবে, এই আইনের পক্ষে কারা কারা দুই হাত উত্তোলন করে দেখাও মুসলমান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, সংসদে জালো। লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার এই দেশে মুসলমান বেশি, কথা বলেন ঠিক কিনা? অন্য ধর্মের মানুষেরা আমাদের কাছে নিরাপদ, তারা তাদের ধর্মীয় বিধানগুলো সুন্দরভাবে পালনা করবে, এইভাবে পরিচালনা করবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত আমরা তাদেরকে সেই সুযোগটুকুন দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আগামী দিনেও তারা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো বাধা নাই। কিন্তু আমাদের কষ্ট হলো, আমার বন্ধুগণ, 92% মুসলমানের ভোট নিয়ে সংসদে যায়, আর সংসদের ভিতরে যাইয়া আউল ফাউল বাউল তাদের পক্ষে কথা বলে, আল্লাহর কোরআনের পক্ষে কথা বলে না। কথা বলেন ঠিক কিনা?